আজকে আমি মাটি দিয়ে খুব সুন্দর একটা ফুল বানালাম।
প্রথমে আমি এঁটেল মাটি নিয়ে নিচ্ছি, আর এঁটেল মাটিটা কিন্তু ভালো করে আমি দেবে নেওয়ার পরে আর এইভাবে মাটিটা কিছুটা লম্বা করে নিচ্ছি। আর এই লম্বা করার পরেই কিন্তু ফুলটা তৈরি হবে। তো কিভাবে করছি পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, আর পুরো ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবে। মাটিটাকে সমানভাবে লম্বা করে নেওয়ার পরে একটু ঢেউ খেলানোর মতন বাঁকিয়ে দিচ্ছি, আর এই মাটিটা কিন্তু পুরোটাই কিন্তু এইভাবে ঢেউ খেলানোর মতন বাঁকিয়ে দেবো। আর এই ফুলের ডিজাইনটা আমি তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু তাড়াতাড়ি করছি, তো অতটা ভালো না হলেও তোমরা একটু ধৈর্য ধরে করলে কিন্তু এটা আরও ভালো করে বানাতে পারবে। আর যে কোনো কাজই হোক না কেন একটু সময় দিয়ে করলে কিন্তু সেই কাজটা অনেকটাই ভালো হয়। আর আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি এটা করতেছি, তাই আমি একটু তাড়াতাড়ি করছি।
এইভাবে পুরোটা করে নেওয়ার পরে একটু চেপটে দিতে হবে। চেপটে দেওয়ার পরে কিন্তু জল হাত দিয়ে ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করে নেওয়ার পরে চিয়াড়ি দিয়ে ছোট্ট ছোট্ট করে দাগ দিয়ে দিচ্ছি। এটাই কিন্তু ফুলের পাপড়ির যে অংশটা হবে সেই অংশটাই কিন্তু পুরোটাই এইভাবে থাকবে। আর এটা কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। আর আমি যেভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখে কিন্তু এইভাবেই বানাবে বা এইভাবেই চেষ্টা করবে, অবশ্যই পারবে।
পুরোপুরি এইভাবে দাগ দেওয়া কমপ্লিটের পর এবারেই কিন্তু মেন কাজ, মানে এবারে কিন্তু পুরো ফুলটা বানানো হবে।
এইভাবেই পুরোটা পেঁচিয়ে নিয়ে যেতে হবে। আর এটা কিন্তু তাড়াহুড়ো করলে হবে না, এইখানটায় কিন্তু খুব ধৈর্য ধরে করতে হবে, খুব সময় দিয়ে খুব আস্তে আস্তে কিন্তু করতে হবে। এইভাবেই পুরোটা পেঁচানো কমপ্লিট হয়ে গেল। দেখো কিছুটা কিন্তু ফুলের স্টাইল চলে এসেছে, তো কিছুটা কাজ এখনও বাকি রয়েছে। পেছনের দিকটা ভালোভাবে কিন্তু মাটিটাকে জুড়ে নিতে হবে, নাহলে আবার খুলে যেতে পারে, সেই জন্যে আমি এটাকে ভালো করে জুড়ে নিচ্ছি। এবারে পেছনে আর একটা ছোট্ট কাদা দিয়ে ডাঁটি করে দিচ্ছি, মানে ফুলের যে একটা ডাঁটা থাকে সেই ডাঁটাটা করে নিচ্ছি।
এইভাবে সুন্দর করে ডাঁটাটা জুড়ে নিচ্ছি। তো ডাঁটাটা জুড়ে নিলে কিন্তু পুরোপুরি ফাইনালি কমপ্লিট হয়ে যাবে। তো টুকটাক কাজ বাকি রয়েছে।
পিছনের এই ডাঁটাটা জুড়ে নেওয়ার পরে আমি কিন্তু এটাকে জল হাত দিয়ে ভালো করে একটু পরিষ্কার করে নেব। তো তারপরে কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে যাবে। তো দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লেগেছে একটা লাইক দিয়ে কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর আমি তোমাদের ভালোবাসা পেলে আমি নতুন নতুন আরও কিছু ডিজাইন, কলকা, আরও কিছু নিত্য নতুন ধরনের কিছু ফুলের ডিজাইন বানাবো। আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।